আল্লাহর ওলি ফুজাইল ইবনে আয়াজ বলে, আপনি আবার তেলাওয়াত করেন। আবার তেলাওয়াত শুরু করেছেন। কোরআনে কারিমের তেলাওয়াত শুনে কানতে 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 আল্লাহর বান্দা বলে, আল্লাহ ফিরে আসার সময় হয়েছে। সাথে সাথে তরবারি ভেঙে ডাকাতি ছেড়ে দিয়েছে। এবার এরকম হাজার হাজার মানুষের টাকা পয়সা চুরি করেছে। উনি টাকা চুরি করতেন, লিখে রাখতেন কোন কাফেলার টাকা চুরি করেছে, কোন দেশের মানুষের টাকা চুরি করেছে। উনি টাকা পয়সা নিয়ে মানুষের বাড়ির গেটের ভিতর নক কত, ভাই আপনাদের কোনো টাকা আমি চুরি করেছিলাম? বলে হ্যাঁ, নেন এই টাকা দেয়া দিলাম। এভাবে উনি উনার সাধ্য মতো চেষ্টা করেছে, পৃথিবীতে যত মানুষের তৎকালীন সময় চুরি করেছে সবার টাকাগুলো ফেরত দেওয়ার চেষ্টা করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ফুজাইল ইবনে আয়াজ, নাম কি? ফুজাইল ইবনে, আরে আপনার তো নেট আছে, সার্চ দিয়ে দেখবেন ওনারা কত বড় মুহাদ্দিস। ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহি আলাইহি তিনি তাবে তাবেঈন ছিলেন। ওনার রানের উপরে মাথা দিয়ে সুফিয়ান আস-সাউরি ঘুমাইতেছেন। আল্লাহু আকবার। ফুজাইল ইবনে আয়াজকে একটু বলবো। ফুজাইল ইবনে আয়াজ ছিলেন তৎকালীন সময় সব থেকে বড় ডাকাত। আল্লাহু আকবার বললেন না। তৎকালীন সময় ফুজাইল ইবনে আয়াজ ছিলেন সব থেকে বড় ডাকাত। আরবের মরুভূমির ভিতর সব থেকে বড় ডাকাত ছিল ফুজাইল ইবনে আয়াজ। এত বড় ডাকাত, আরবের আশেপাশের সমস্ত মানুষ ফুজাইল ইবনে আয়াজের এই দলকে ভয় পেত। না জানি ফুজাইল ইবনে আয়াজের লোকজন ধরে আমাদেরকে মারবে, আমাদের অর্থ সম্পদ লুট করে নিবে। তো ফুজাইল ইবনে আয়াজের বিরাট একটা ব্যবসায়ী কাফেলা যাইতেছে যাইতেছে। ওই কাফেলার ভিতরে বড় একজন স্বর্ণের ব্যবসায়ী ছিল। কে? বড় একজন স্বর্ণের ব্যবসায়ী। এখন স্বর্ণের ব্যবসায়ীর কাছে অনেক স্বর্ণ সোনা দানা। যেই ডাকাতে ধরছে বুঝছে যে ফুজাইল ইবনে আয়াজের এই ডাকাতের সৈন্যরা ধরছে। এখন রাতের বেলা তো এ দৌড় দিয়ে বেঁচে কোথায় গেলে বাঁচা যায়, কোথায় গেলে দৌড়াইতে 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 দেখে যে এক লোক মাথায় হলো টুপি, সুন্নতি জুব্বা, যায় নামাজ বিছানো, এক লোক সুন্দর সুন্নতি তরিকায় দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে দাঁড়ায়া উনি নামাজ আদায় করতেছে। এখন ওই স্বর্ণের ব্যবসায়ী মনে করতেছে আমার এই স্বর্ণের নিরাপত্তা একমাত্র এই আল্লাহর অলির কাছেই আছে। এই জন্য উনি ওই দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর বান্দা নামাজ আদায় করতেছে, তার পিছনে দাঁড়ায় আছে। নামাজ শেষ হয়েছে, সালাম দিছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ, আপনি কে? বলে এই যে ফুজাইল ইবনে আয়াজের এরকমভাবে ডাকাতের দল আক্রমণ করেছে, আমার কাছে অনেক স্বর্ণ আছে, এই স্বর্ণের নিরাপত্তার জন্য আপনার কাছে আসলাম, আপনি যদি আমার স্বর্ণটা একটু নিরাপত্তার সাথে রাখতেন। আচ্ছা ঠিক আছে, যাই নামাজের তলে রাখা।
জায়নামাজের তলে স্বর্ণ লুকায় রাখছে, স্বর্ণ রাখছে। রাখার পরে এখন উনি দূরে দূরে দেখতেছে যে কি অবস্থা, ডাকাতের লোকজনের কি অবস্থা। এখন সবাই দেখে, উনি দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখে এই যত লোক ডাকাতি করছে, সোনা দানা টাকা পয়সা এই জায়নামাজওয়ালা হুজুরের জায়নামাজ এনে সব রাখতেছে। কেমন হলো ব্যাপারটা? শিয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার মতো না। হ্যাঁ, আল্লাহর বান্দা, আল্লাহ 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 আল্লাহ, কি কাজটা করলাম! মরুভূমির গর্তে লুকায় থাকলে তো আমার স্বর্ণটার কি হইত? সব এনে রাখছে। রাখার পরে এখন ভাগ বটরা চলছে। রাখার পরে কি চলছে? হ্যাঁ, উনি কইতেছে দিন হয়ে গেছে, তা কিভাবে কই স্বর্ণটা পাওয়া যাবে উনি। তারপরও সাহস করে কইছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে? হুজুর, আমি যে স্বর্ণটা রাখছিলাম। হ্যাঁ তাই তো, আচ্ছা ঠিক আছে, যাই নামাজের তলে আছে, উঠায় নাও। আল্লাহু আকবার বলেন। স্বর্ণ নিয়ে যখন চলে যেতেছে, অন্য ডাকাতরা বলে স্যার কাজটা করলেন কি? এত কষ্ট করে আমরা ডাকাতি করে আনলাম, স্বর্ণ ভাগ করলেন, আর আপনার জায় নামাজের নিচ থেকে স্বর্ণ দিয়ে দিলেন, কারণ কি? তখন ফুজাইল ইবনে আয়াজ বলে শোনো, এই লোকটা যখন আমার কাছে স্বর্ণ রাখছে তখন তো আমার মাথায় নবীর সুন্নতি টুপি, আল্লাহ, আমার শরীরে তখন তো সুন্নতি জুব্বা। এই লোকটাকে যদি আমি আজকে স্বর্ণ না দিয়ে ফেরায় দিই, কিয়ামত পর্যন্ত এই লোকটা ভাববে এবং অন্য লোকদেরকে বলবে জুব্বা টুপি মাথায় দেয় যারা তারা খারাপ। শোনো, যেহেতু যেই মুহূর্তে আমি নামাজে ছিলাম, ইবাদতে ছিলাম, সেই মুহূর্তে তো সে আমাকে আল্লাহর ওলি মনে করেছে, আর আমি যদি তার স্বর্ণ রেখে দিই তাহলে নবীর সুন্নতি টুপি সুন্নতি জুব্বার সাথে বেয়াদবি হবে, আমার নবী কষ্ট পাবে, সেজন্য আমি তার স্বর্ণটা ফেরাইয়া দিলাম। সুবহানাল্লাহ, জোরে কোন। কিতাবের ভিতরে ঘটনা আসছে, খুতুবাতে জুলফিকারের ভিতরে নকশাবন্দি উনি লিখেন যে ভারতের মমতাজ মহল দেখার জন্য ইংরেজরা দাম্পত্য নবদাম্পত্য স্বামী স্ত্রী দুজন ভারতের রাজমহল দেখার জন্য সেখানে একজন মুসলিম ফকির পাশে বসে ভিক্ষা করে। তো হঠাৎ করে স্বামী আর স্ত্রী দুইজনের থেকে একটা মানিব্যাগ পড়ে গেছে, অনেক টাকা অনেক ডলার পড়ে গেছে। তারা চলে গেছে, ফকিরও খেয়াল করতে পারে নাই, ওইটা সুন্দর করে রেখে দিয়েছে। ওরা মনে করছে এই টাকা হারাই গেলে কি আর পাওয়া যায়। অনেক দিন পর আবার স্বামী স্ত্রী দুজন যখন আবার তাজমহল দেখার জন্য আসছে, তখন ওই ফকির চিনতে পারছে এই তো সেই মহিলা পুরুষ। সাথে সাথে ডাকছে, এদিকে আসেন। বলে জি। বলে আপনারা কি আগে একদিন আসছিলেন? বলে জি আসছিলাম। বলে আপনাদের কিছু হারিয়েছিল? বলে হ্যাঁ, আমাদের একটা মানি ব্যাগ হারিয়েছিল। বলে আপনাদের মানি ব্যাগে কি কি ছিল? বলে এই এই জিনিস ছিল। বলে আমার কাছে সেটা আছে। বলে কি বলো, এতদিনও আছে? বলে হ্যাঁ, দেখাও তো। তো উনি একটা কাপড় খুলছে, কাপড়ের ভিতরতে আর একটা কাপড়, আর একটা কাপড়, আর একটা কাপড় খুলে ভিতর থেকে যখন মানি ব্যাগটা দিয়েছে, তখন দেখে যা কিছু তখন ছিল সবই আছে, একটা পয়সা এদিক সেদিক হয় নাই। চোখে পানি ছেড়ে খ্রিস্টান ডাক দে বলে, কারণ কি বলতো, এই টাকা যদি তুমি খরচ করতে, ফকির মানুষ, আমাদের তো দাবি দাওয়া ছিল না, কারণ আমরা তো হারিয়ে ফেলেছি, একটা টাকাও তাসাররুফ করো নাই, খরচ করো নাই, কারণ কি? তখন ফকির ওই খ্রিস্টানদেরকে ডাক দে বলে, শোনো, আমি এই জন্য একটা টাকা খরচ করিনি, কিয়ামতের কঠিন ময়দানে যখন হিসাব কিতাব শুরু হবে, বিচারের কাঠগড়ায় যখন আমি দাঁড়ায় যাব, তখন আমি আপনাদের টাকা চোর হিসেবে সাব্যস্ত হব। কিয়ামতের ময়দানে জানাজানি হলে আপনার নবী হযরত ঈসা আলাইহিস সালাম হয়তো আমার পয়গম্বরকে বলবে, ওগো পয়গম্বর, দেখেন আপনার উম্মত আমার উম্মতের টাকা চুরি করেছিল, কিয়ামতের ময়দানে আমি নবীর সামনে চেহারা দেখাতে পারবো না, আমার নবী লজ্জিত হবে, এই জন্য আমি তোমার টাকা ধরি না, সব রেখে দিয়েছি। দোস্ত, ফুজাইল ইবনে আয়াজের এইটা আল্লাহর কাছে বড় পছন্দ হয়েছে, এত বড় ডাকাত, আল্লাহর বান্দার অবস্থার পরিবর্তন হয়ে গেছে। ফুজাইল ইবনে আয়াজ এমন হয়েছে যে উনি ডাকাতি করতে গেলে মানুষ থরথর করে কাঁপতো। ফুজাইল ইবনে আয়াজের তওবার ঘটনা তাফসীরের কিতাবের ভিতর আসছে। একজন কারি সাহেব কোরআন তেলাওয়াত করতেছে, উনি গেটের বাইরে গিয়ে কোরআন তেলাওয়াত করতেছে, আলাম ইয়ানিনিল্লাযিনা, এই আয়াত যখন পড়তেছে এখনো কি ফিরে আসার সময় হয় নাই? উনি ঘরের দরজা নক করেছে, বলে হ্যাঁ আমার ফিরে আসার সময় এসে দরজা খোলো। বলে কি? কয় দরজা খোলো তো। বলে কে আপনি? বলে দরজা খোলো। দরজা খোলার সাথে সাথে দেখে ফুজাইল ইবনে আয়াজ বড় ডাকাত।
আল্লাহর ওলি ফুজাইল ইবনে আয়াজ বলে, আপনি আবার তেলাওয়াত করেন। আবার তেলাওয়াত শুরু করেছেন। কোরআনে কারিমের তেলাওয়াত শুনে কানতে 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 আল্লাহর বান্দা বলে, আল্লাহ ফিরে আসার সময় হয়েছে। সাথে সাথে তরবারি ভেঙে ডাকাতি ছেড়ে দিয়েছে। এবার এরকম হাজার হাজার মানুষের টাকা পয়সা চুরি করেছে। উনি টাকা চুরি করতেন, লিখে রাখতেন কোন কাফেলার টাকা চুরি করেছে, কোন দেশের মানুষের টাকা চুরি করেছে। উনি টাকা পয়সা নিয়ে মানুষের বাড়ির গেটের ভিতর নক কত, ভাই আপনাদের কোনো টাকা আমি চুরি করেছিলাম? বলে হ্যাঁ, নেন এই টাকা দেয়া দিলাম। এভাবে উনি উনার সাধ্য মতো চেষ্টা করেছে, পৃথিবীতে যত মানুষের তৎকালীন সময় চুরি করেছে সবার টাকাগুলো ফেরত দেওয়ার চেষ্টা করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই ফুজাইল ইবনে আয়াজ পরে অনেক বড় বুজুর্গ হয়েছে, আল্লাহর ওলি হয়েছে। এই ফুজাইল ইবনে আয়াজ সবসময় মক্কার ভিতরে পড়ে থাকতো, কাবা বাইতুল্লাহর তওয়াফ করতো, কাবা বাইতুল্লাহর ভিতরে মালিকরে ডাকাডাকি করতো, কান্নাকাটি করতো। তো উনি ঘুমাইতে উনার রানের উপর মাথা দেয়া সুফিয়ান আস-সাউরি রহমাতুল্লাহ আলাইহি ঘুমায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো হঠাৎ করে খবর যখন মক্কার ভিতরে ছড়িয়ে পড়েছে, আর একজন সুফিয়ান ইবনে উয়াইনা, নাম কি? সুফিয়ান ইবনে উয়াইনা, তিনিও মুহাদ্দিস, উনি ফুজাইল ইবনে আয়াজের ছাত্র। সুবহানাল্লাহ বলে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি, উনি ফুজাইল ইবনে আয়াজের ছাত্র। আল্লাহু আকবার। ডাকাত কত বড় আল্লাহর ওলি হয়েছে। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এজন্য দুনিয়াতে যত নেকের আমল আছে, আজ থেকে নিয়ত করি যে সমস্ত নেকের আমলগুলো আমাদের সামনে আছে, নেকের আমলগুলো করব, গুনাহের কাজগুলো ছেড়ে দিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। জোরে কোন আমিন। আর একটু জোরে কোন আমিন।